সুপ্রভাত জানাই সবাইকে। সকালবেলায় উঠেই ইয়োগা টিয়োগা সমস্ত কিছু কমপ্লিট করে এখন এই কম্বলটাও পাতা ছিল, তো এটাকেও গুছিয়ে রাখলাম। তারপর বাইরে চলে এলাম আর একটু গরম জলের সাথে মধু মিশিয়ে নিয়ে টিভি দেখতে দেখতে খেয়েও নিলাম। আর এই মধু আর জলটা খেলে সারাদিন অনেকটাই এনার্জি পাওয়া যায়।
আর
আজকে আমাদের আবারও ইনভাইট রয়েছে, তবে বিয়ে অন্নপ্রাশনের ইনভাইট নয়। আজকে আমার মামা শ্বশুর বাড়িতে যাব, ওখানে রয়েছে।
যে
কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম না যে দেওরের জন্য মেয়ে দেখতে যাচ্ছি, তো তাদের বাড়ি থেকেই আবার আজকে মামা শ্বশুর বাড়িতে দেখতে আসবে, কারণ মামা শ্বশুরের ছেলেরই তো বিয়ের ব্যাপার চলছে, সেই দেখাশোনাই চলছে, তো সেই জন্যই আজকে ওখানেই আমাদের ইনভাইট রয়েছে। তো সবাই আসবে আজকে ওখানে আর সবার সাথেও দেখা হবে। কোন শাড়িটা পরে যাব সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এই যে বিছানার উপরে দুটো কুশান দেখতে পাচ্ছ, রাখি বন্ধনের সময় আমার ননদকে আমার হাজব্যান্ড গিফট করেছিল, কিন্তু ননদ তো আর নিয়ে যেতে পারেনি, মানে ননদের কোয়ার্টারে, তো বাড়িতেই ফেলে রেখে গেছে, তার জন্য আমি সাজিয়ে রাখলাম। আর আজকে এই শাড়িটা পরে যাব, এই গোলাপ কালারের শাড়ি আর ব্লু কালারের এই ব্লাউজটা। এই শাড়িটা আমাকে আমার প্রথমবার যখন আমি ষষ্ঠীকে উঠতে গিয়েছিলাম, আমার হাজব্যান্ডও ছিল তখন, তখন আমাকে বাবার বাড়ি থেকে এই শাড়িটা দেওয়া হয়েছে। যাই হোক, দেখো দেখতে দেখতে কিন্তু আমরা মামা শ্বশুর বাড়িতেও পৌঁছেও গেছি। আর এইদিকে দেখো আজকেও কিন্তু মামা বাড়ি এসেছে। মামাও কাজের সূত্রে বাড়িতে থাকে না, তো বাইরে থাকে কাজের সূত্রে, তো আজকেই মামা বাড়ি এসেছে।
আর
আর মামাকে বাড়ি আসা মাত্রই সবাই মিলে কাজে লাগিয়ে দিচ্ছে, মানে মামা চিকেন টিকেন এইগুলো করতে বিজি হয়ে গেছে। আর ওদিকে তোমাদের সাথে দেখাচ্ছি, এদিকে মা মামিমা সবাই মিলে রসুন টসুন ছাড়াচ্ছে, সবাই যেন অনেকটাই কাজে ব্যস্ত হয়ে গেছে, কারণ আজকে নতুন অতিথি আসবে, তো সবাইকে একটু ভালোভাবে আপ্যায়ন করাটাও আমাদের অনেকটাই গুরুত্ব রয়েছে।
সে আর
এই যে মামি তো সকাল সকাল উঠে সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছে, চায়ের কাপ থেকে শুরু করে একেবারে খাবার দাবারের প্লেট পর্যন্ত সমস্ত কিছু বার করে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। আর একটু উপরেও আসলাম, আর এই যে আমার ছোট দেওর, মানে মামা শ্বশুরের ছোট ছেলে, উপরে একটু বসেছিল, ওর সাথে একটু দেখা করতেও আসলাম। বাবা এদিকে চিকেনটা বানানো শুরু করে দিয়েছে। বাবা এমন টেস্টি একটু চিকেন বানায় না কি বলবো, যে একবার খাবে সে খুবই মুগ্ধ হয়ে যাবে, বারবারই খেতে ইচ্ছে করবে। তার জন্য আজকে বাবারই রান্নার দায়িত্ব পড়েছে, মানে চিকেন বানানোর দায়িত্বটা বাবার।
আর
ওদিকে মা বানাচ্ছে হচ্ছে একটু পায়েস বানাচ্ছে, তো গেস্টরা আসবে, সবার জন্যই বানাচ্ছে যদিও। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে কিচেন রুমে মা রয়েছে, আর এদিকে মাসিও দাঁড়িয়ে রয়েছে। এই যে এদিকে বানাচ্ছে হচ্ছে পায়েস।
আর পায়েসটাও মা অসাধারণ বানায়, মানে খেতে খুবই টেস্টি হয়। বাড়িতেও এত সুন্দর করে পায়েস বানায়, খুবই ভালো লাগে খেতে। আর এদিকে বাবাও ওদিকে বানাচ্ছে চিকেন, আর মাও এদিকে বানাচ্ছে হচ্ছে পায়েস। আর আমিও একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে না হয়েছে। আর এদিকে দিদিমা বসে রয়েছে, তো এই যে আমি একটুখানি আমাকে টেস্ট করতে দিল, তো আমি একটু দেখি এটা খেয়ে কেমন হয়েছে না হয়েছে। আর এদিকে দেখো বাবার চিকেনটাও প্রায় হয়ে এসেছে, একটু কষা কষা চিকেন হয়ে এসেছে। তো আমাদের এখন টেস্ট করার জন্য দিয়ে দিয়েছে বাবা একটু চিকেনটাকেও। তো আমি আমার ছোট দেওর সবাই মিলে একটু বসে বসে করে টেস্ট করে দেখব। আর এদিকে দেখো ভালো করে একেবারে গুছিয়ে রাখা হয়েছে ঘরটাকে, যাতে সবাই এসে বসতে টসতেও পারে। যাই হোক, চলো এখন একটু চিকেনটাকে খেয়ে দেখি কেমন লাগছে খেতে। সব থেকে বড় ব্যাপার হলো চিকেনটা খেতে অসাধারণ হয়েছে। আজকে মামার শ্বশুরের বড় ছেলে যার আজকে বিয়ের জন্য কথা চলছে, সে কিন্তু বাড়িতে নেই। যার বিয়ে মানে এরকম ব্যাপারটা নয়, যার বিয়ে তার মানে নাম নেই আর পাড়া প্রতিবেশীর ঘুম। আসলে মামা শ্বশুরের বড় ছেলে মানে যার বিয়ের কথা চলছে, সে কাজের সূত্রে বাইরে আছে। মোটামুটি ওই ফটো দেখে পছন্দ হয়েছে, দুইজনের ছেলে মেয়ে দুজনেরই পছন্দ হয়েছে ফটো দেখে। সেই সূত্রে ফ্যামিলির লোকজন গিয়ে একটু আমরাও দেখে আসলাম মেয়েকে, এবং ওদের বাড়ির মানে মেয়ের বাড়ির পক্ষ থেকেও মানুষজন আজকে আসবে। তো দেখে দেওর তো কাজের সূত্রে রয়েছে একটু ব্যাঙ্গালোরে, তো দেওরেরও আসার অনেকটাই দেরি রয়েছে। তো আসবে যখন তখন আবার একটু দেখা সাক্ষাৎ চলবে। এখন মোটামুটি প্রায় পছন্দ হয়েছে বলে তাই একটু সমস্ত কিছু দেখা সাক্ষাৎই চলছে। আর এদিকে দেখো আমরা একটু কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত কিছু খাচ্ছিলাম, আর ওদিকে সবার জন্য মিষ্টি প্লেট এই সমস্ত কিছু রেডি করা হচ্ছিল, মানে মা আর মাসিমণি দুজনেই এটা রেডি করছিল। আর আজকে আমি ভেবেছি কফিটা এখানে বানাবো। আমি অতটা ভালো বানাতে পারি না, তাও একটু চেষ্টা করব ভালো বানানোরই। তো চলো একটু কফিটাকে বানানো যাক, একটু কফিটাকে বানানো শুরু করে দিই। প্রায় এখন সন্ধ্যা হয়ে গেছে, আর নতুন অতিথি মানে সমস্ত গেস্টরাই চলে এসেছে বাড়িতে, মামার বাড়িতে। আসলে আমাদের গ্রাম যেটা মানে আমার শ্বশুরবাড়ি যেখানে, সেখানেই হচ্ছে দেওরের বিয়ে দেওয়ার কথা চলছে।
আর
মামার শ্বশুরবাড়ি থেকে আমাদের বাড়ি মানে আমার শ্বশুরবাড়ি খুব একটা বেশি দূর নয়, মোটামুটি ওই আধ ঘন্টাও লাগে না, হয়তো পনেরো মিনিট মতো লাগে। আমার কফি বানানোটা কমপ্লিটই হয়ে গেছে, তো এবার শুধু সার্ভিং করার পালা, কাপে কাপে সার্ভ করে দিলেই হয়ে যাবে। সব গেস্টরাও এসে গেছে, তো উপরে ওদেরকে কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত কিছু দেওয়া হয়েছে। আর এই যে এদিকে কফিটা পুরো রেডি হয়ে গেছে।
আমার সার্ভ করতে একটু ভয় লাগে, তাই মামিমাকে দিয়ে দিলাম। মামিমা সার্ভ করে দেখ সবাইকে। ওদিকে চিকেনটা তো বানানোই হয়ে গেছে, দুপুরে তাড়াতাড়ি হয়ে গেছে। আর আজকে রাত্রিতে খাওয়া দাওয়ার জন্য লুচি আর চিকেন হবে, আর আলু ভাজাও হয়ে গেছে। মানে লুচিটা বানালেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। ওদিকে মা মাসিমণি সবাই রেডি করছে, ফল টল এই সমস্ত কিছু কাটাকুটি সব কিছু চলছে। আর মামিমাও একটু রেডি করে দিচ্ছে, আর ওইদিকে কফিটাও সার্ভ করছে আর একজন মামিমা, মানে মামিমার ভাইয়ের বউ। গেস্টদের কফি দেওয়ার পর তারপরে আমি আমার দুই দেওর, মানে মাসির ছেলে আর মামার ছোট ছেলে দুইজনকে নিয়ে একটু কফিটা খেলাম। এই যে বেশি খাই না, অল্প পরিমাণেই খাই কফি চা, তবে আজকে একটু খেতে ইচ্ছা হলো, এই জন্য কফিটা আজকে খাওয়ার খুব ইচ্ছা করলো, তো ভাইদের সাথে একসাথে বসেই খাচ্ছিলাম। আর চলো এখন মিষ্টি এই সমস্ত কিছু সার্ভ করে দিয়ে আসা যাক সবাইকে। তো চলো এখন উপরে গিয়ে সবাইকে একটু সার্ভ করে দেবো। মা বাবা সবাই রয়েছে উপরে, গল্প টল্প চলছে। আর তোমাদের সাথেও নতুন গেস্টদেরকে একটু দেখিয়ে দেবো।